বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব ধানসিঁড়ি থেকে প্রকাশিত বেশ কয়েকটি পপুলার বই। দেখে নেব আজকের প্রথম বই। বইয়ের নাম ভ্রমরাক্ষী, লেখক সন্মাত্রানন্দ। তো এই বইটা ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এই বইটার জন্য বঙ্কিম পুরস্কার পেয়েছে, আর এটা দু হাজার পঁচিশেই পেয়েছে। তো দু হাজার পঁচিশেই বইটি প্রকাশিত হয়। প্রকাশিত হওয়ার পর থেকে বেশ একটা পাঠক মহলে সাড়া ফেলে। তো এই বইটার দাম হচ্ছে আপনার রেখেছে এখানে দুশো পঁচাত্তর টাকা, এর ওপর আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বইয়ের ভেতরের কয়েকটা পেজ আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এদিকটা আছে যে লেখকের লেখক সম্পর্কে বিস্তারিত তথ্য। তো খুব বড় বই না, ছোট একটা বই। তো এই ছিল প্রথম বই ধানসিঁড়ি থেকে প্রকাশিত। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে লেখক বিনোদ ঘোষালের লেখা রঙিনপুর হল্ট ও কাঁকড়া বিচে। মানে এখানে মূলত দুটো নোভেলা আছে, সেই দুটো নোভেলাকে একত্র করে এই বইটা হয়েছে। তো এদিকে আপনি দেখতেই পাচ্ছেন যে লেখকের বিস্তারিত তথ্য, আর এদিকে হচ্ছে উপন্যাস নোভেলা যে দুটো আছে সেই নোভেলা দুটো নিয়ে লেখা ব্লার্বের অংশে। তো এখানে আপনি সূচিপত্র ওখানে করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবারে এই বইটার দাম রেখেছে দুশো পঞ্চাশ টাকা। তো এর ওপর আপনি ডিসকাউন্ট পেয়েই যাবেন BoiOnline থেকে এটা পারচেস করলে। এবার বইয়ের ভেতরে কয়েকটা পেজ আমি আপনাদের দেখিয়ে দিই। তো খুব বড় বড় নয়, একদম ছোট্ট একটা বই, এটাও আপনারা ট্রাই করতে পারেন নোভেলা হিসাবে। এবারে পরবর্তী বই দেখে নেব লেখক সন্মাত্রানন্দের লেখা অনন্ত বাউটি। তো এই বইটা ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছে। আজকে যে বইগুলো দেখাচ্ছি সব ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছে। আর এদিকে বইয়ের ব্লার্বের অংশটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো না এই মুহূর্তে। তো এই বইটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা একটু বড় উপন্যাস, এটা আপনারা ট্রাই করতে পারেন, বেশ পপুলার। তো এটা আর একটা বই, রহস্য সিরিজ, তারাপদ দারোগার থানাবাড়ি, দেবাশিস ভট্টাচার্য লেখক। তো এখানে বইয়ের ভেতরের অংশগুলো আমি কিছুটা করে দেখিয়ে দেবো। প্রচ্ছদটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এদিকে লেখক সম্পর্কিত বিস্তারিত তথ্য, আর এগুলো এই দিকটা রয়েছে উপন্যাস সম্পর্কে ব্লার্বের যে অংশে লেখা থাকে সেটুকু। এবারে এই বইটার দাম করেছে আপনার দুশো পঞ্চাশ টাকা। ছোট উপন্যাস, এটাকে আমি উপন্যাসই বলবো। আর বইয়ের বইগুলো হচ্ছে প্রত্যেকটা বই কিন্তু হার্ড কভার বই, এটাও আপনারা চাইলে রহস্য রোমাঞ্চ উপন্যাস হিসাবে ট্রাই করতে পারেন। তো সন্মাত্রানন্দের আরও একটা বই, এটা হচ্ছে হাওয়ার মতন নেশার মতন। তো এই বইটা ধানসিঁড়ি থেকেই প্রকাশিত হয়েছে। এখানে লেখক সম্পর্কে বিস্তারিত তথ্য ও এদিকটা রয়েছে উপন্যাস সম্পর্কে ব্লার্বের যে অংশটুকু হয় সেই অংশটুকু। এবারে এই বইটার দাম কত রেখেছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। দাম হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আপনি তিনশো পঁচাত্তর টাকা দাম রেখেছে। এবার এই বইয়ের কয়েকটা পেজ আমি দেখিয়ে নিচ্ছি। এটাও বেশ পপুলার বই ওনার লেখা। তো এই উপন্যাসটাও চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আর এই এমআরপি মূল্যের ওপর আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন BoiOnline থেকে পারচেস করলে। তো এটাও ট্রাই করতে পারেন। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই, আর ডক এটা হচ্ছে চক্রবর্তী ডেন্টাল ক্লিনিক, এটাও রহস্য রোমাঞ্চ সিরিজ, দিশারী চক্রবর্তী। তো এই বইটা এখানে হচ্ছে লেখক সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আর এই দিকটা হচ্ছে উপন্যাস সম্পর্কে ব্লার্বের অংশটুকু, সেটা আপনি চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। এবারে এদিকে বইয়ের দামটা আমি বলে দেবো, চারশো পঞ্চাশ টাকা বইয়ের দাম। এটা একটা বড় উপন্যাস, তো এটা রহস্য রোমাঞ্চ সিরিজ হিসাবে যে ওদের যে উপন্যাসগুলো চলে, তো সেই উপন্যাস। আপনারা আপনি যদি রহস্য রোমাঞ্চ সিরিজ পড়তে পছন্দ করেন তবে অবশ্যই এই বইটা আমি ট্রাই করতে বলবো, ভীষণ সুন্দর একটা বই। এবারে দেখে নেবো বিশ্বজিৎ রায়ের লেখা তাম্বুলি উপাখ্যান আখ্যান, সরি তাম্বুলি আখ্যান। এখানে পিছনে ব্লার্বের অংশে কিছুটা লেখা রয়েছে। আর এদিকটা দেখুন আপনি লেখক সম্পর্কে লেখা, আর এদিকে উপন্যাসের ব্লার্বের অংশে যেটুকু লেখা হয় সেই লেখাটা রয়েছে। এবার এই বইটার দাম করেছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটাও একটু বেশ বড় বই, তো চাইলে আপনারা এই উপন্যাসটা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো আর পপুলার উপন্যাস। আজকে পপুলার বইগুলো নিয়েই যেহেতু দেখাচ্ছি, তো এইগুলো সবই রেকমেন্ডেশনে থাকবে, তো আপনারা ট্রাই করতে পারেন। আর যাদের পড়া হয়ে গিয়েছে তারা জানাতে পারেন যে আপনার এই বইগুলো কেমন লেগেছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন, তবে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না।
এবারে আমি বলে দেবো এই বইগুলো কিভাবে আপনি বই অনলাইনের থেকে অর্ডার করবেন। তো দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনি বাড়িতে বসে হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার প্লেস করতে পারেন। হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর আপনি যদি চান যে সরাসরি college Street থেকে এসে সংগ্রহ করবেন, তো দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের দোকানের ঠিকানা, দোকানে এসেও সরাসরি আপনারা সংগ্রহ করতে পারেন। অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।